গাইস, মোবাইলে যা দেখছিলাম তার থেকে হাজার গুণ সুন্দর। ওফ, ক্যা সিন হ্যাঁ। হ্যালো গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। এই যে আইসা পড়লাম সীতাকুণ্ডে। তো এই যে এদের দেখেন, এদিকে প্রথম রাস্তা, এই যে এদিকে একটা রাস্তা আছে। তো তারপরে এই যে আমরা এখন উঠবো এই রাস্তা দিয়ে। এই যে গাইস দেখেন কি সুন্দর পাহাড়। ও আচ্ছা, পিকচার আভি বাকি হ্যাঁ। আমাদের চন্দ্রনাথ পাহাড়ের যাত্রাটা এই ব্যাসকুণ্ড ঘাট থেকেই শুরু হয়েছে। আমরা সবাই উপরে ওঠার প্রস্তুতি নিয়ে নিলাম, হাতে নিলাম লাঠি, যাতে মানে একটু সাপোর্ট পাই উপরে ওঠার ক্ষেত্রে। এই যে আমাদের সাথে আছে মন্টুদা, আমাদের ছোট ভাই মন্টুদা। তো এদিকে আমাদের নারায়ণগঞ্জ থেকে আমাদের ছোট ভাই শ্রাবণ, এই যে আমার ভাই কালু, এই যে আরো অনেক লোক আছে। এই যে দাদা, এই যে আমাদের বিশু ভাই, বিশু ভাই একটু এদিকে তাকাও। এই যে আমাদের বিশু ভাই, এই যে আমাদের কৃষ্ণ, এই যে আমাদের জয়, তারপর আছে বলাই, বলাই এদিকে দাঁড়াও। এই যে বলাই রাজন, আমাদের কিং ক্যাপ্টেন, এই যে আমাদের কিং ক্যাপ্টেন। এই যে দেখেন সবাই আসলে মানে ছবি তোলা নিয়ে সবাই একটু ব্যস্ত। এই যে দেখেন সবাই ব্যস্ত, এদিকে উঠতেছে। তো এর মাঝে কিন্তু আমিও আছি, এই যে দেখেন সবাই আছি একসাথে। তো এদিকে একটা মানে ইয়ে আছে মন্দির, এই যে দেখেন মানে উঠতে অনেক মন্দির পড়বে। আপনি নিচ থেকে যত উপরে উঠবেন, উপরের সেই সৌন্দর্য আপনাকে মুগ্ধ করবে। এই যে গাইস দেখেন কত মন্দির। এই যে দেখেন আমাদের ডেস্টিনেশন। এই যে দেখেন গাইস, আপনারা যখন আসলে উপরে উঠবেন তখন উঠতে উঠতে অনেক দোকান পাবেন। এই যে দেখেন অনেক দোকান আছে এদিকে। তো এখান থেকে আপনার প্রয়োজনীয় জিনিসগুলো কিনে নেবেন। তো এই যে ভাইদের সাথে দামাদামি করে কিনে নেবেন। এই যে দেখেন তো অনেক দোকান পড়বে, তো সব কিছু এখানে আছে। আপনার যা যা কাজ লাগে সব কিছু নিয়ে নেবেন এখান থেকে। তো আসলে এখান থেকে জিনিসপত্র কেনার সময় একটু দাম দর করে কিনবেন। তো এক এক জায়গায় এক এক দাম বলে। তো এই যে দেখেন, তো আমাদের টিমটা এই যে দেখেন পুরোটা আমাদের টিম। এই যে আমাদের গন্তব্য ওইখানে। গাইস জীবন যে কতটা কঠিন এই জায়গায় না আসলে বোঝা যায় না।
হর হর মহাদেব।
জীবন সার্থক।
আমরা পাহাড়ের কিছুটা উপরে উঠলাম। তো এই যে এদিকে আমরা একটু বিশ্রাম নিতেছি। তো আমাদের জয় খুবই ক্লান্ত, তার মধ্যে আমাদের যে বলাই।
অসম্ভব, আমি যাইতাম না।
তো আমরা অন্যদিকে আরেকটা ভুল কাজ করেছি, যেহেতু আমাদের পাহাড়ে ওঠার কোনো অভিজ্ঞতা নাই, তো আমরা ভুল রাস্তা দিয়ে উঠে গেছি গা। তো আবার উপর থেকে নিচে নামতেছি। তো আমাদের মধ্যে থেকে মানে বলাই আর আমাদের জয় মানে আর যাইতে পারবে না, তো সেজন্য আমরা আবার নিচে নামতেছি। তো ওদেরকে আবার মানে অন্য একটা রাস্তা দেখাই দিতেছি। তারপর আমরা যারা উপরে উঠছি, এই যে দেখেন আমি উপরে উঠতেছি, তো আমাদের তেমন একটা সমস্যা হয় নাই। আর বিশেষ করে আমি যেহেতু সবসময় আমি সাইকেল ব্যবহার করি, তো সেই ক্ষেত্রে আমার পায়ে তেমন একটা সমস্যা হয় নাই। তো অন্য ভাইদেরও একটু সমস্যা হয়েছে যে পায়ে প্রথম অবস্থায় তো হাঁটার সময় একটু ব্যথা অনুভব হয়েছে আর কি।
গাইস দেখেন, অবশেষে আমরা এই যে প্রথম মন্দিরে পৌঁছালাম। গন্তব্য আরো বহুদূর। হাই ভাই,
একেবারে চূড়ায় উঠবো। আমরা প্রথম মন্দিরে এইমাত্র পৌঁছাইলাম, গন্তব্য আর অনেক দূর।
ভাই ভাই Shukanto das, Shukanto das. উফ।
তো এইখানে আসার পর আমার অন্যরকম একটা অভিজ্ঞতা হয়েছে। এই যে আমি ভিডিও করতেছি, তো আমার অনেক ভাইয়েরা আইসা বলতেছে ভাই আপনার চ্যানেলের নাম কি, মানে এই কথাটা কত জন যে বলছে মানে বলার বাহিরে। আপনারা যখন পাহাড়ে উঠবেন, উঠার পথে এই যে প্রথম দুইটা মন্দির পড়বে, তো বিশেষ করে আমি মন্দিরগুলোর নাম স্মরণ নেই, তো সেইভাবে দেখি নাই।
তো আপনারা যখন প্রথমে পাহাড়ে উঠে এই দুইটা মন্দির দর্শন করবেন, তো ওই মন্দির থেকে আমাদের চন্দ্রনাথ ধামের দূরত্ব বেশি একটা না। তো এই যে দেখেন, অবশেষে আমরা সেই আমাদের মন্দিরে পৌঁছে গেলাম। অবশেষে আমাদের সেই কাঙ্ক্ষিত স্থান সার্থক। এই যে দেখেন, মানে যেই কষ্ট রয়েছে এটা আসলে কষ্ট না, মানে এটা আমাদের সার্থক বলতে পারি। গাইস, মোবাইলে যা দেখছিলাম তার থেকে হাজার গুণ সুন্দর। ওফ, ক্যা সিন হ্যায়। ওফ,
মেঘ মেঘ, এই যে দেখ মেঘ।
লিথিয়াম ব্যাটারি নাকি ভাই? আপনারা কি এসব নিয়ে কাজ করেন নাকি?
না, আমি এমনি টুকটাক তৈরি করি আর কি, এমনি বাসায় বানাই।
তৈরি করেন? Shukanto das নামে একটি ইউটিউব চ্যানেল আছে আমার, তা ওইখানে গিয়ে দেখেন, ইলেকট্রনিক বিষয় নিয়ে আমার ভিডিও আর কি। Shukanto das,
Sukanta Das. আচ্ছা
যদি সময় পান দেখেন আর কি।
আচ্ছা ভাই, আমি মনোযোগ দিয়ে দেখব।
গাইস, মোবাইলে আসলে যতটা দেখছিলাম ভিডিওতে তার থেকেও হাজার গুণ সুন্দর এই অপরূপ দৃশ্য।
তোমার আইছি বুঝছো, তাহলে দুবার আইছি না, প্রথমবার যখন আইছি না তখন আমার ইয়ে সমস্যা ছিল, মাজা, ওই যে তোর মাজা ই করছি না, মাজা সমস্যা ছিল। আমি চিন্তা করছিলাম যে ভগবান আমি যেন উঠতে পারি না।
এই যে এখানে দেখতেছেন একটা মানে এটা চন্দ্রনাথ পাহাড়ের একটু নিচে, এই যে দেখেন পুরো একটা বাজার। তো এখানে মনে হয় সব কিছুই পাওয়া যায়, ফল থেকে ধইরা অনেক কিছুই পাওয়া যায় এদিকে। তো মানে এদিকে একটা ছোটোখাটো একটা বাজার ধরতে পারেন। এই যে গাইস দেখেন, এখানে আপনার সব কিছুই পাবেন। মূলত এই জায়গায় 10 টাকা জিনিস 30 টাকা, 5 টাকা জিনিস 20 টাকা, এটা আসলে মানতে হইব। তো এই যে গাইস দেখেন, এখানে সব কিছুই পাওয়া যায়। তো দেখি আসলে কি কি পাওয়া যায় এদিকে। এ দেখেন, এগুলো হয়তো আচার বলে এগুলো, ঠান্ডা পানি, তারপর আনারস, তারপরে যে সব কিছুই পাওয়া যায় এদিকে, আনারস সব কিছু পাওয়া যায়। এদিকে নাকি এই গাড়ি দিয়েও যাওয়া যায়, তো আপনারা এদিকে গাড়ি দিয়েও আসতে পারেন। আপনার এক গাড়ি হয়তো অনেক টাকাই নেয়, 2 থেকে 2,500 টাকার মতোই নেয়। মানে আপনি যদি গাড়ি দিয়ে আসেন বা যান, 2 থেকে 2,500 টাকার মতোই নেয় এদিকে। তো গাইস, আমাদের যে মন্দির দর্শন করার কথা ছিল, তো ওই মন্দির আমাদের দর্শন করা হয়েছে। তো এখন আমাদের মানে নিচে নামা যাওয়ার উদ্দেশ্যে আছি। তো এই যে দেখেন, এই যে রাস্তা, তো এখন আমরা সবাই নামতেছি। এই যে দেখেন সবাই আছে এখানে। কৃষ্ণা, কিছু বলবা?
আসলে আমরা এখন নিচে চলে যাচ্ছি, তো অনেকটাই ভালো লাগলো এবং প্রথম প্রথম একটু ক্লান্তি মনে হয়েছে, কিন্তু এখন নিজেদেরকে ধন্য মনে হচ্ছে এবং কোনো ক্লান্তি আসতেছে না, সবকিছুই ওনার ইচ্ছা।
সম্ভব হইলে ভাই খুবই ভালোই তো, যদি সম্ভব হইতো। কেমনে করলো এরা? গাইস, এক ভিডিওতে তো আর সবগুলা দেখানো সম্ভব না, তো সব সময় তো আর ক্যামেরাটা অন ছিল না, তো যতটুকু সময় ক্যামেরা অন ছিল তো এতটুকু ভিডিও করছি। তো গাইস, ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। তো ভালো থাকবেন, ধন্যবাদ। আর যদি সময় পান তাহলে চন্দ্রনাথ ঘুরে আসুন।